হঠাৎ দেখি একা পড়ে গেছে, আশেপাশে কেউ নাই আপনার।
ডক্টর ইউনূসের পদত্যাগের গুজব শুনে যুবলীগের শোডাউন, গ্রেপ্তার দুই। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের পদত্যাগের গুজব ছড়িয়ে পড়ার পর নোয়াখালীর চাটখিলে যুবলীগের নেতাকর্মীরা শোডাউনে অংশ নেন। এই ঘটনার জেরে পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছে। শুক্রবার রাত আটটার দিকে উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নে বানসা বাজার থেকে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতদের পরিচয় প্রকাশ করেছে পুলিশ। তারা হলেন মোহাম্মদপুর ইউনিয়নের জমাদার বাড়ির মৃত রুহুল আমিনের ছেলে ইব্রাহিম খলিল ওরফে রাসেল এবং ইসমাইল ব্যাপারী বাড়ির মৃত আব্দুল মালেকের ছেলে গোলাম কিবরিয়া ওরফে লিটন। রাসেল মোহাম্মদপুর ইউনিয়ন যুবলীগের সদস্য এবং লিটন স্থানীয় আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, গুজবের প্রভাবেই শুক্রবার সন্ধ্যায় বানসা বাজারে যুবলীগ নেতাকর্মীরা শোডাউন করেন। এতে এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে স্থানীয়দের সহায়তায় দুজনকে আটক করে থানায় নিয়ে যায়। এই ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেছেন আওয়ামী লীগের অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। স্থানীয় যুবলীগ নেতা আজিম মিজি ফেসবুকে ক্ষোভ প্রকাশ করে লিখেছেন, গুজব ছড়িয়ে সাধারণ কর্মীদের বিপদে ফেলা হচ্ছে। কেন্দ্রীয় নেতৃত্বের উচিত এসব বিষয়ে দায়িত্বশীল ভূমিকা পালন করা। চাটখিল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ফিরোজ উদ্দিন চৌধুরী জানান, শোডাউনের খবর পেয়ে আমরা দ্রুত পদক্ষেপ নেই। স্থানীয়দের সহযোগিতায় দুজনকে আটক করে থানায় আনা হয়েছে। তাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে এবং আজ তাদের আদালতে হাজির করা হবে। ডক্টর ইউনূসের পদত্যাগের গুজব মিথ্যা প্রমাণিত হওয়ার পর এলাকার পরিস্থিতি এখন স্বাভাবিক রয়েছে বলে নিশ্চিত করেছেন স্থানীয় প্রশাসন। Deshjogot desk news.